এটা হলো রসমালাই আর এটা হচ্ছে ব্লুবেরি। যে কেকের নামে বাটপারি করতেছে, মানুষ অনেক বিরক্ত ওদের ওপর। এই ভাইরাল কেক খায়েন না, ভাইরাল কেক খেয়ে একজনের পেট খারাপ হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা গিয়েছিলাম সেই ভাইরাল কেক খেতে। আগারগাঁও মেট্রো থেকে একটু দূরে গেলেই এই কেকের দোকান পাওয়া যায়। আপনাদের জন্য সুদূর আগারগাঁও গিয়েছিলাম। সুদূর বলার কারণ হলো এই একশো টাকার কেক খাইতে গিয়ে আমার তিনশো টাকার উপরে গাড়ি ভাড়া চলে গেছে। চারদিকে অনেক ভিড়, সবাই ব্লগিংয়ে ব্যস্ত। কেকের সরাসরি দেখা পাওয়াটাই যেন ভাগ্যের ব্যাপার। কোনো মতে ফ্লেভারগুলো জেনে আমরা টোকেন কেটে নেই, তারপর কেকগুলো খাইতে বসি। সেই কেকের পাশে কিন্তু অসংখ্য কেকের দোকান দিয়ে দিয়েছে, যেন একটা পুরো কেকের মেলা। এই যে পাশেই দোকান আছে দেখেন, এখানেও কিন্তু বাটারস্কচ, চকলেট, তারপর হচ্ছে রসমালাই কেক, এইগুলো কেক কিন্তু এখানেও ছড়াছড়ি হয়ে আছে। শুধু একটা দুইটা দোকান না, মানে আপনি যদি ওই লাইন থেকে হাঁটতে শুরু করেন কমপক্ষে দশ বারোটা কেকের দোকান আপনি পাবেন চোখে। প্রত্যেকটা কেকের দোকানে এরকম সুন্দর সুন্দর কেক দিয়ে ছড়াছড়ি, কেকগুলো রাস্তায় এভাবে মেলে রাখা। কেউ কেউ ফার্স্ট টাইম আসছে, যেমন এই যে আপুটা দেখছেন, উনি নাকি আজকেই ফার্স্ট টাইম এখানে এসেছেন কেক সেল করার জন্য। যাই হোক, আমরা দুইটা টোকেন কেটে নেই, দুই ধরনের ফ্লেভার টেস্ট করব। এটা হলো রসমালাই আর এটা হচ্ছে ব্লুবেরি। এই কেক দুটো নিলাম, দুই পিস কেক। আমরা বাটারস্কচ ট্রাই করতে চাইছিলাম, বাট বাটারস্কচ ছিল না, শেষ হয়ে গিয়েছিল। সো রসমালাই ফ্লেভারটা ডিফারেন্ট। ফার্স্ট অফ অল আমরা কেকগুলো একটু কেটে দেখি। কেকগুলো যথেষ্ট সফট, প্লাস্টিকের স্পুন দিয়ে খুব সুন্দরভাবে কেটে যাচ্ছিলো কেকগুলো। ক্রিম যথেষ্ট পরিমাণে দেওয়া ছিল। এখানে আমরা ব্লুবেরি কেকটাও কেটে আপনাদের সামনে দেখাচ্ছি। দুই লেয়ারের কেক আছে, মাঝখানে যথেষ্ট পরিমাণে হুইপড ক্রিম দেওয়া, ফ্রস্টিং দেওয়া আছে উপর থেকে। ব্লুবেরি কেকের উপর থেকে আবার ব্লুবেরির যে জেলি মতো একটা ফ্লেভার দেওয়া আছে। সো কেকগুলো যখন মুখে নেই, ফার্স্ট অফ অল আমরা ট্রাই করেছিলাম হচ্ছে রসমালাই কেক। কেকটা খাইতে মজা, ডিস্টিংক্ট একটা ফ্লেভার আছে, অনেক বেশি মিষ্টি না। তবে রসমালাই কেকে রসমালাইয়ের একটা খুব ছোট্ট সামান্য টুকরা যে দেখতে পাচ্ছেন, মনে করেন পনেরো বিশ টুকরা করলে একটা ছোট রসমালাইকে যেটা হয় সেরকম পরিমাণ একটা রসমালাই উপরে দেওয়া আছে। এই হচ্ছে রসমালাইয়ের পরিমাণ। তবে ফ্লেভারটা হ্যাঁ, হালকা রসমালাই রসমালাই টাইপের ফ্লেভার আমরা পাচ্ছিলাম। সেকেন্ড আমরা ট্রাই করেছিলাম হচ্ছে ওদের ব্লুবেরি কেক। ব্লুবেরি কেকটা দেখতে খুবই সুন্দর লাগে কালারটার জন্য, খেতেও মজা, আমার কাছে ভালো লেগেছে। এটা একটা ডিস্টিংক্ট ফ্লেভার আছে, আপনি যখন এটা খাবেন আপনার কাছে ব্লুবেরি ফ্লেভারটা মুখে লাগবে। এমন না যে একদমই সিম্পল মনে হবে সাদা কেক খাচ্ছেন, ভ্যানিলা কেক খাচ্ছেন, বিষয়টা এমন না। আপনি যদি অনেক হাই লেভেলে এক্সপেক্ট করেন সেরকম না হলেও কেকের কিন্তু টেস্ট আছে ব্লুবেরি লেভেলের। আচ্ছা, এরপর আমরা আরেকটু দোকান ঘুরে দেখি, এক দোকানে খেলেই তো হবে না। এখানে আমরা অনেক ধরনের কেক দেখতে পাই, রেড ভেলভেট আছে, ক্যারামেল কেক আছে, লেমন কেক আছে, স্ট্রবেরি কেক আছে। সো অনেক ধরনের কেক আছে। এইখানে আমরা একটা কার্ট দেখতে পাই, সেই কার্টের যে ওনার ছিলেন সে ওনার বা আপুটা আমাদেরকে বলছিলেন যে ওনার কেকটা সাইজটা একটু ছোট। আমরা জিজ্ঞেস করলাম আপনার সাইজ ছোট কেন? বলে এটা নাকি ময়েস্ট কেক। সো আমরা চিন্তা করলাম ঠিক আছে, তো ময়েস্ট কেক যেহেতু উনি বলছেন, সো ছোটো পিস হইলেও আমরা একটু ট্রাই করে দেখি এই কেকটা খেয়ে যে এই কেকটা খাইতে কেমন হয়। এই জন্য আমরা ওনাদের স্ট্রবেরি ফ্লেভারটা নেই, কারণ স্ট্রবেরি ফ্লেভারটা কিন্তু অন্যান্য দোকান সেল করছে না, ওনারাই সেল করছেন। সো আমরা একটু ট্রাই করতে চাইছিলাম এমন কিছু যেটা আবার অন্যান্য দোকানে খুব বেশি পাওয়া যাচ্ছে না। যাই হোক, সো আমরা এবার স্ট্রবেরি কেকটা নিয়ে নেই। স্ট্রবেরি কেকটার সাইজ আপনারা দেখলেই বুঝতে পারছেন যে ওই কেকের তুলনায় কিন্তু মনে করেন তিন ভাগের দুই ভাগ, অনেকটা এরকম লাগে দেখতে। আচ্ছা, স্পুন দিয়ে কেটে নিলাম। এই কেকটাও খুব সুন্দরভাবে কেটে যাচ্ছে এবং এই কেকটাও কিন্তু ক্রিম যথেষ্ট পরিমাণে দেওয়া আছে। এখানেও দুই লেয়ার কেক, ফ্রস্টিং যথেষ্ট পরিমাণ ভালো করে দেওয়া। টেস্ট যদি বলি, হ্যাঁ টেস্ট কিন্তু ভালো। টেস্ট নিয়ে আমার কোনো ধরনের মানে কমপ্লেন করা যাচ্ছে না, টেস্ট খারাপ না। কেকগুলো খাইতেও ফ্রেশ, দেখতেই পাচ্ছেন যথেষ্ট পরিমাণে ক্রিম দেওয়া আছে কিন্তু মাঝখানে ধরলে কেটে যাচ্ছে। কিন্তু যদি বলি ময়েস্ট কেক কিনা, না, এটা ময়েস্ট কেক ছিল না, কিন্তু টেস্ট ভালো। এইবার পুরো ঘটনাটা খুইলা বলি। অনেকেই বলতেছে যে কেকের নামে বাটপারি করতেছে। বাস্তবে এখানে কোনো বাটপারি হচ্ছে না, এটা আমি অ্যাপ্রুভ করতে পারি আপনাদেরকে। কারণ এখানে আমরা যে কেকটা খাইলাম সেই কেকটা অ্যাকচুয়ালি হোমমেড। যারা হোমমেড কেক আগে পরে খাইছেন তারা জানেন যে হোমমেড কেক কেমন হয়। তারা যদি একবার খান বুঝতে পারবেন যে এটা অ্যাকচুয়ালি হোমমেড কেক। এটা একটা ইস্যু গেল। সেকেন্ড বিষয় হচ্ছে মানুষ এখানে অতিরিক্ত উত্তেজিত আর অতিরিক্ত বিরক্ত। মানুষ অনেক বিরক্ত ওদের ওপর। এটার একটা কারণ হচ্ছে, মানুষ বলতে আমি স্পেসিফিক্যালি বলতে পারি যে আশেপাশের দোকানদারগুলা, তারা অনেক বিরক্ত এই কেক ব্যবসায়ীদের ওপর। পুরো কেকের একটা মেলা বসায় রাখছে এবং অন্যান্য অনেক স্ট্রিট ফুড আছে, এরা হচ্ছে কেক ব্যবসায়ীদের ওপর খুব উত্তেজিত হয়ে আছে। আমি যখন দোকান জিজ্ঞেস করছি, কয়েকজন আমার সাথে এভাবে বলছে যে এই ভাইরাল কেক খায়েন না, ভাইরাল কেক খেয়ে একজনের পেট খারাপ হয়ে গেছে। আবার অনেকে বলতেছে যে এই কেক খাইলে আপনি কেন খাইতেছেন, নষ্ট, কি দরকার, ওরে পিটায় বাই করতে চাইতেছিলাম, এই ধরনের কথাবার্তা আমার সামনে বলতেছে। আরেকটা লোক জিজ্ঞেস করছে আমরা কোত্থেকে আসছি, যখন আমরা বলছি যে আমরা পুরান ঢাকার সাইড থেকে আসছি, তখন ওরা বলছে যে ভাই এত ভালো জিনিস ফালা এখানে কেন আসছেন। যাই হোক, মূল কথা হচ্ছে যে এখানে কেকগুলো খারাপ না। মানুষ যারা একটু রাগ করতেছেন, আমি বুঝতে পারি, আসলে পাশের দোকান এত ভালো করে চললে আর নিজের দোকান ভালো করে না চললে মাথা একটু গরম লাগে। অ্যাজ হিউম্যান বিইং সবার কাছে এটা একটু বুঝি। আর এমনই গরম যে ধরেন আমি আমার ছোটো বাচ্চা নিয়ে আসি, একটা জায়গায় একটু বসতে চাইছি, ওদের দোকানে কোনো কাস্টমার নাই, সো কেকটা নিয়ে জাস্ট একজন একজন আমার ওয়াইফকে জাস্ট বসাইতে চাইছি, ওরা বসতে দিবে না, ওরা বসতে দিবে না কাউকেই। ওদের কথা হচ্ছে এটা আমাদের দোকান না, আপনারা কেন বসবেন? ঠিক আছে, আমি জাস্টিফাইড, এটা আমার কাছে জাস্টিফাইড। সো ওখানে যারা যাচ্ছেন অতিরিক্ত ভিড়। হ্যাঁ, কেকের কথা আমি যদি বলি, খুব ভালো লাগছে আমার কাছে, because আমি এখানে বেকার লেভেলের বা ওয়েল ফুড লেভেলের বা কুপার্স লেভেলের কেক এক্সপেক্ট করে যাই নাই। কারণ একশো টাকায় যে পিসটা আমরা যে প্রথমে যে কেক খাইছি যে দোকান থেকে, যেরকম যে ভাইরাল কেকগুলা, একশো টাকায় যে সাইজ, এই সাইজ অনুযায়ী কেকটা ঠিক আছে, এবং ঠিক আছে বলতে ভালো, যার কারণে এত ভিড়। কারণ আপনি একশো টাকায় এত বড় পিস কেক আপনি অন্য কোথাও পাবেন না, খাইতেও মজা। অ্যান্ড এটা জাস্ট কিছুই না, এখানে সিম্পলি একটা বাসার কেকে, হোমমেড কেকের মধ্যে ওরা হুইপড ক্রিম ইউজ করছে, হালকা পাতলা ফ্লেভার অ্যাড করছে, একটু ডিস্টিংশন হচ্ছে বিভিন্ন ফ্লেভারের মধ্যে। এমন না যে এইটা একদম খুব কড়া লেভেলের ফ্লেভার। কেন এক্সপেক্ট করতেছেন? যারা এক্সপেক্ট করার কিছু নেই, আপনি একশো টাকার বড় একটা পিস কেক খাচ্ছেন, সিম্পলি একটা কেক খাচ্ছেন, ডিস্টিংক্ট একটা ফ্লেভার পাচ্ছেন, এইরকমই কেক। যাই হোক, আশা করি আপনাদের কাছে আমাদের ভিডিওটি ভালো লেগেছে। ফেসবুকে দেখলে ফলো করে দিন, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিন। আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, পাশে থাকার জন্য আহ্বান রইল। আসসালামু আলাইকুম।